প্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য অষ্টম শ্রেণী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর এই ভিডিওতে উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার শুরু করা যাক। প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান লেখো। উত্তর, নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের এক মহান ও বিপ্লবী নেতা। ভারতের মুক্তি সংগ্রামে তার প্রধান অবদানগুলি হল: এক. সুভাষচন্দ্র বসু উনিশশো আটত্রিশ সালে কংগ্রেসের সভাপতি হন এবং পূর্ণ স্বাধীনতার দাবি তোলেন। দুই. গান্ধীজির সঙ্গে মতবিরোধের পর তিনি ফরওয়ার্ড ব্লক নামে নতুন দল গঠন করেন। তিন. উনিশশো একচল্লিশ সালে বিদেশে গিয়ে তিনি আজাদ হিন্দ রেডিও চালু করে স্বাধীনতার বার্তা প্রচার করেন। চার. তিনি আজাদ হিন্দ ফৌজ ইনা এর নেতৃত্ব নিয়ে সশস্ত্র সংগ্রাম শুরু করেন। পাঁচ. তার স্লোগান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, দেশবাসীর মধ্যে দেশপ্রেম ও সাহস জাগিয়ে তোলে।
Subscribe, please.